সিপিএম এর উকিলকে দিয়ে চাকরি খাচ্ছে বিজেপি। ছাব্বিশ হাজার চাকরি বাতিলে ফের একবার সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মালদার সভা থেকে বলেছেন, congress সেই সিপিএম উকিলের দালালি করে। তিনি আরো অভিযোগ করেছেন, ছাত্রছাত্রীদের থেকে টাকা নেয় মামলা লড়ার জন্য। তিনি আরো বলেছেন, মানুষ খেকো বাঘের মতোই বিজেপি চাকরি খেকো বাঘ, যখন দেখছে কিছু করার নেই তখন চাকরি খেয়ে নিচ্ছে। খোঁচা দিয়ে বলেছেন, প্রধানমন্ত্রী এসে আবার নাটক করছেন। ফের একবার বলেছেন, কারো বিরুদ্ধে অভিযোগ থাকলে তদন্ত হবে, সংশোধন হবে, কিন্তু ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে যাওয়া কোনোভাবেই মেনে নেওয়া হবে না। তার কথায় এই রায়ই প্রমাণ বিজেপি আদালতকেও নিয়ন্ত্রণ করছে।
এরা হচ্ছে চাকরি খেকো বাঘ, যখন দেখছে আর কিচ্ছু করার নেই তখন সব চাকরি খেয়ে নাও। যত চাকরির কেস খাচ্ছে ওই বিজেপি সিপিএম এর উকিলকে দিয়ে, আর congress সেই সিপিএম এর উকিলের দালালি করে।